হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন হচ্ছে রাত আটটা বাজে প্রায়। তো ঘরের মুরগির ঘরে ঢুকে দেখলাম এত পরিমাণে গরম, তো অবস্থা খারাপ, প্রচুর পরিমাণে গরম, ভ্যাপসা গরম বলা চলে। বাচ্চাগুলো একদম হয়ে গেছে, গরমে ক্লান্ত হয়ে আছে বাচ্চাগুলা। তো গরম বাল্ব দিব না, তো এই পাশে লাইটটা নষ্ট হয়ে গেছে, লাইট লাগাবো একটু পরে। তো এত পরিমাণে গরম, তো বাচ্চাগুলো একদম ক্লান্ত হয়ে গেছে এমন অবস্থা। তো ওয়েদারটা আল্লাহ কবে যে ঠিক করবে। যাই হোক, যা আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো যারা খামারি আছেন এরা আসলে গরম থেকে মুরগির বাচ্চাকে এবং রেডি মুরগিকে রক্ষা করার দায়িত্ব আপনাদেরই। সেটে টিনের চাল থাকলে পানি স্প্রে করতে পারেন, এবং যাদের ব্রয়লার মুরগি আছে এরা স্প্রে মেশিন দিয়ে দিনে তিন চারবার পানি স্প্রে করতে পারেন এবং মুরগির টিনের চালার উপরে পানি স্প্রে করতে পারেন, তাহলে ঘরটা ঠান্ডা থাকবে। তো তাছাড়া আপাতত কিছু করার নাই। আর অবশ্যই ফ্যান তো দিবেন, তো স্ট্যান্ড ফ্যান না দিয়ে সিলিং ফ্যান কখনোই দিবেন না। স্ট্যান্ড স্ট্যান্ড ফ্যানে ভালো হয়, আপনার সিলিং ফ্যান দিলে আপনার হিটটা আরও ঘরের মধ্যে টেনে আনে, তো সেক্ষেত্রে আরও গরমটা বেড়ে যায়। তো আপনারা যদি পারেন তাহলে স্ট্যান্ড ফ্যান অথবা খাসি ফ্যান এইভাবে দিয়ে দিতে পারেন। তো এইভাবে খাসি ফ্যান দিলে এটাও বেশ ভালো কার্যকরী একটা ওয়ে। তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, কখনোই মুরগির ঘরে সিলিং ফ্যান দেওয়ার চেষ্টা করবেন না, সিলিং ফ্যানে অনেক সমস্যা হয়ে যায়। তো স্ট্যান্ড ফ্যান দিবেন অথবা খাসি ফ্যান দিতে পারেন। তো ওই পাশে অন্ধকার, ওই পাশে কোনো বাচ্চা নাই, তো ওই পাশে একটু পরেই লাইট লাগাই দিব। তো ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফিজ।